আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবো। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়, তো সে বিষয়ে আমি জানি আপনারা জানেন, কারণ আপনারা এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন আপনাদের ওয়েবসাইটের জন্য, যাতে আপনাদের ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হয়। তো ভিউয়ার্স, যারা জানেন না তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নেবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে করে প্রত্যেক দিন একটি করে ওয়েবসাইট পান যেখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট, এখানে একটি নিউজ লেটার পাবলিশ করে আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। আপনার ওয়েবসাইটের একটি আর্টিকেল, একটি পোস্ট, একটি প্রোডাক্টের একটি লিঙ্ক আপনি ওয়েবসাইটটিতে পাবলিশ করতে পারবেন একটি নিউজ হিসাবে, তখন আপনার একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি এই ওয়েবসাইটটিতে একটি নিউজ লেটার পাবলিশ করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি যখন মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখানে আমি যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এখানে যদি আরও ডিটেলস দেখতে চাই তাহলে মাউসটাকে হোভার করবেন, হোভার করে এই যে আপনার সে আগের মতোই ইন্সপেকশনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটের যে আমার যে পোস্টে যে লিঙ্কটি দিছি এখানে এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এই নিউজ লেটারটি ক্রিয়েট করা একেবারেই সোজা। এখানে এসে খুব সহজেই এই কাজটা আপনারা করতে পারবেন আশা করতেছি। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা এই ওয়েবসাইটটির রেটিংটা দেখে নিই। এই ওয়েবসাইটের রেটিংটা কত আছে সেটা দেখে নিই। তো এটা রেটিং দেখার জন্য আরেকটি ওয়েবসাইটে আসলাম, আসার পরে এখানে আমি ওই লিঙ্কটি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা ভেরিফাই হচ্ছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটি রেটিং হচ্ছে 82, 82, তার মানে ভালো রেটিং, হাই রেটিং। তো ভিউয়ার্স, আপনারা এই সাইটটির রুমের রেটিংও দেখলেন যে এই রেটিংটা খুবই ভালো, একদম হাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি লং করব না, আপনাদেরকে জাস্ট এই ওয়েবসাইটটি আজকে দেখাইলাম। আর আপনারা যদি এরকম একটি নিউজ লেটার এখানে ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাই দিব। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।